হে গাইজ, আমি রূপম, আর তোমাদের সকলকে জানাই আমার only rup চ্যানেলের আরও একটা নতুন vlog ভিডিওতে স্বাগত। তো এই ভিডিওটাও দীঘার চার নম্বর vlog হতে চলেছে। আজকে আমরা এসেছি হচ্ছে দীঘা না, দীঘা সাইট সিন এসেছি, এটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যার তালসারিতে চলে এসেছি। আর তোমরাও ফটাফট কমেন্ট করো তোমরা কারা কারা আগে talsari এসেছো। তো আমার তো এটা ফার্স্ট টাইম, তোমাদের আগেই বলেছি আমি দীঘাই এলাম এই প্রথম। তো এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে না যাচ্ছে। আর আজকে রোদটাও দেখতে পাচ্ছ চারিদিকে, চারিদিকে রোদটাও ঝলমল করছে। প্লাস এখানে ভাটা পড়ে গেছে, ভাটার জন্য এখানে আমরা এখানে হাঁটতে পারছি। আর এখানে লঞ্চে করে আমরা যাবো হচ্ছে ওই সাইডটায়, ওই সাইডটায় গিয়ে তোমাদের দেখাবো যতটা পারবো। আর এরা এখানে নৌকার জন্য এগোচ্ছে, এখনো হয়তো একটু জলটা বাড়লে তারপর নিয়ে যাবে, এখনো নিয়ে যাচ্ছে না। আর এখন মোটামুটি আটটা কুড়ি বাজে, আটটা কুড়ি বাজে। তো এখানে সব ফটো মটো শ্যুট করছে সুবিধা দেখতে পাচ্ছ। আমিও টুকটাক ফটো তুলবো, এখনো তোলা হয়নি ফটো, তো তুলবো। কিন্তু এখানে ভাটা পড়ে গেছে, আমরা এখন ওই জন্য হেঁটে হেঁটে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু কিছুক্ষণ পর এখানটা যখন জলে ভর্তি হয়ে যাবে, জানি না, আমরাও জানি না কি করে আসবো। তো আপাতত আমরা হেঁটে হেঁটে নামছি। এখানে এখানটায় অল্প পরিমাণে জল আছে, এখানে বাইকও ভাড়া পাওয়া যাচ্ছে। তো আমরা বিচে নামলাম, বিচ না এটা হচ্ছে সমুদ্র, এখানে জলে ভর্তি হয়ে যায়, এখন ভাটা পড়ে গেছে তাই সব নৌকাগুলো দেখতে পাচ্ছ সব আটকে গেছে। দারুণ হাওয়া, এতক্ষণ অটোয় আসছিলাম হাওয়া লাগেনি ঠিকঠাক, সমুদ্রে নামলাম এটা আলাদা হাওয়া। তো চারদিকটা ফাঁকা, পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছি এখানে এখন। ও ভিউটা দারুণ। আর আজকে আকাশটাও পরিষ্কার আছে, একদম পরিষ্কার আকাশ, রোদ ঝলমল করছে। আমরা লঞ্চে উঠে পড়েছি, আমি উঠে পড়েছি। এখন ওরা আগে বলছে আগে টাকা নেবে তারপরে লঞ্চ ছাড়া হবে। তো এখান থেকে আমাদের ওইদিকে নিয়ে যাবে বললো, ওইদিকে কি আছে বললো, মিলনস্থল না কি স্যার একটা বললো, তো ওই দিকটাও নিয়ে যাবে। তো টোটালটা এখানটা ঘুরবো আমরা বোটে করে। তো আগে টাকা চাইছে, আগে টাকাটা তুলে দিয়ে দিচ্ছি কাকাকে, তারপর বোট ছাড়া হবে। তোমাদের বোট ছাড়লে আমি তোমাদের দেখাচ্ছি। গাইজ এই মুহূর্তে আমাদের বোট ছাড়া হচ্ছে, আর ওরা সামনে তিনজন বসেছে হনুমানের মতো, ওদের সামনে এখানে বসতে বলছে। আর এখানে আমার পাশে বিক্রম বসেছে, এদিকে সব বাদ বাকিরা বসে আছে। সামনে এখানে চলে আয় না একজন, চলে আয়। তো আমাদের বোট ছাড়া হবে এবার, বোট স্টার্ট হয়ে গেছে। তো ওখানে গিয়ে কি হতে চলেছে না হতে চলেছে সেটা আমরাও জানি না, গিয়ে তোমাদের দেখাবো ডাইরেক্ট। নৌকা এখন থেকে দুলতে শুরু করে দিয়েছে, ভালো রকমের ভয় লাগছে, আবার ধারে বসেছি এখানে। তো তো চলো জার্নি স্টার্ট আমাদের সমুদ্রে। কিছুটা দূরে আসার পর দেখতে পাচ্ছি সমুদ্রের উথাল পাতাল, এখানটা বেশ ঢেউ দিচ্ছে, ভালো রকমের ঢেউ দিচ্ছে। এই দেখো ওখানে আর একটা সামনে আর একটা লঞ্চ যাচ্ছে, ওরাও যাচ্ছে ওখানে ঘুরতে। তো আমাদের এখানে মাথা পিছু একশো টাকা করে নিল।
বললাম যাচ্ছি কোথায় আমরা? যাচ্ছি কোথায়?
যাচ্ছি কোথায় আমরা এখনো আমরাও নিজেরাও জানি না। তো প্রথমে talsari এলে ওই ওই যে পেছনে জঙ্গলটা ওইখানে নিয়ে যাওয়া হতো, তো এখন বলছে ওখানটাও নিয়ে যাবে, প্লাস এদিকে কি একটা জায়গা আছে মাঝখানে হয়তো দ্বীপ টিপ কিছু আছে, তো ওইখানটায় নিয়ে যাচ্ছে। আর এরাও যারা যে কজন এসে কেউই যায়নি ওখানে, প্রথম যাচ্ছে। এখানে পিছনে দাদাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, দাদা বললো এখানে কি দুটো সমুদ্রের মিলনস্থল আছে। তো আমরা যাচ্ছি, আমরা আমি বাদে এরা সবাই কেউই যায়নি এখনো। তো এই জায়গায় ঢেউটা বেড়ে গেল দেখতে পেলাম, এই যে দূরে ঢেউগুলো, এখানে ঢেউগুলো বড় বড় ঢেউ উঠছে। আর কতদূর নিয়ে যাবে সেটাও আমরা এখনো জানি না, আইডিয়া নেই কোনো। তোমাদের গিয়ে দেখাচ্ছে। এলাম, ভালোভাবে দেখালো না, এরা এসে সঙ্গে সঙ্গে বোটটা ঘুরিয়ে নিল। এখানটা বলতে চাইছে যে ওদিক থেকেও সমুদ্রের ঢেউটা এদিকে আসছে, আর এদিকে সমুদ্রের ঢেউটা ওদিকে গিয়ে লাগছে। ওখানটা কিছুটা বুঝতে পারলাম, সঙ্গে সঙ্গে বোটটা ঘুরিয়ে নিল, তাই বোঝা গেল না সেরকম। আর এই সাইডটা দেখলে বুঝতে পারবে, ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে কি, তো সেরকম খুব একটা বুঝতে পারলাম না। ওখানটা এসে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিল। ওপারে সমুদ্র, এপারে সমুদ্র, মাঝখানে যে দ্বীপটা আছে হয়তো ওখানটাতে নিয়ে যাচ্ছে নাকি জানি না, এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে সেটাও জানি না। এই মুহূর্তে আমরা এখানে যে মাঝখানে যে দ্বীপটা আছে এখানে এলাম, আর এখান থেকে দেখতে পাচ্ছি ওখানে অনেক ক্যাংড়া চলছে। এখানে সামনে যাই, গিয়ে যদি থাকে ক্যাংড়াগুলো এমনি সামনে গেলে ছুটে পালায়, তো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি ক্যাংড়াগুলো।
পাকা গেল কি গো? মাছ দিয়েছে
জাল তো জাল পেতেছে এখানে, এখানে জলটা একটু কম আছে, তাও প্যানটা ভিজে যেতে পারে। চারিদিকে সমুদ্র, আর এই মাঝখানটা এইটুকুটাই মধ্যেই, এইটুকুটার মধ্যেই একটা দ্বীপ। আর খালি পায়ে এলাম, এখানটা খালি পায়ে এলাম, তো সবাই খালি পায়ে আসছে। আর জাস্ট দেখো ভিউটা, চারিদিকের ভিউটা দেখো। তো আমাদের বোটওয়ালা টাইম দিল যে এখানে কুড়ি পঁচিশ মিনিট ঘোরা যাবে, তারপরে আবার ওই জায়গাটায় নিয়ে যাবে। তো মোটামুটি দেখতে গেলে একশো টাকার মধ্যে এটা মোটামুটি ঠিকই আছে, কারণ এখানে টাইম দিচ্ছে ঘোরার, আর প্লাস ওখানে নিয়ে যাবে, ওখানটা এখনো ঘুরবো। আর বেশি কেউ আসেনি, আমরা বাদে আমাদের এই বোটটা, আর আমরা বাদে আর একটা বোট এসেছে, এখনো কেউ আসেনি, কেন জানি না, হয়তো বেলার দিকে আসবে। তো ওই সাইড অবধি যেতে পারবো না হয়তো, ওই সাইডটা অনেকটা দূর। এই দূরটা নিয়েই এখানটা চড়া। আর এই সাইডটা সমুদ্র যেখানটা দেখালাম তোমরা, আমরা গেলাম ওই সাইডটা, ঢেউগুলো যেদিকে দিচ্ছে। আর ওরা তো এখনো নেমে আসতে পারলো না বোট থেকে, আমি এতটা দূরে চলে এলাম। যাচ্ছি, দেখতে পাচ্ছ বালিতে পা গুলো পুঁতে যাচ্ছে, আর এমনিতেই কালকে পা কেটে গেছে, পা জ্বলছে আমার পুরো, জ্বালা জ্বালা করছে। আর ওই সাইডে গাছের দিকগুলো যাওয়ার চেষ্টা করছি, ওরাও গেছে, সব কারা এসেছে ওরাও গেছে, তো গাছের দিকটা যাওয়ার চেষ্টা করছি। কিছু নেই তো রে, পায়ে পায়ে ফুটবে না তো। এ দেখো একটা ঝিনুক পড়ে, শাঁখ পড়ে, এ দেখ ঝিনুক, ঝিনুক না এগুলোকে কি বেশ বলে, এখানে একটা ছোট্ট শাঁখ, শাঁখ নয় এগুলো অন্য টাইপের একটা শাঁখ।
এখানে আবার কি সব গাছ হয়েছে মাঝখানে, এগুলো হয়তো জলে ঢাকা থাকে, এখন হয়তো হয়তো চড়াটা মানে এ হয়ে গেছে বলে তার জন্য দেখা। তোমরা যারা ভিডিওটা এখনো কন্টিনিউ করছো তাড়াতাড়ি লাইক করে দাও ভিডিওটাতে, এরকমই ভালো ভালো vlog ভিডিও আমি তোমাদের জন্য আনতে থাকবো। আর আমার চ্যানেলের এটা মনে হয় চার নম্বর vlog, দীঘার vlog. দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ক্যাংড়া ধরতে পেরেছি, একটা ছোট্ট ক্যাংড়া ছুটে ছুটে পালাচ্ছিল। দেখ ক্যাংড়াটাকে দেখা, সমুদ্রের ক্যাংড়া। আরো বড় বড় ক্যাংড়া ধরছে, বড়গুলো ধরলে কামড়ে দেবে, এটা ছোট তাই জন্য ধরলাম, হাতে বালি লেগে গেছে। ভাবছি এখানে ক্যাংড়া ধরে ব্যবসা করবো, এই সমুদ্রের পাড়ে ক্যাংড়া বেচে বড় লোক হয়ে যাবে একদিন। কেউ নেই দেখতে পাচ্ছ, ফাঁকা বিচ, কেউ নেই, শুধু আমরা। ওকেও দেখা ব্যাক ক্যামেরায়, ব্যাক ক্যামেরা দেখ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা talsari চলে এসেছি। তো এখানে কেউ নেই, শুধু আমি আর রূপম আছি দুজনে। আর বিক্রমরা ওদিকে ফটো শুট করছে।
এই এখানে কি পড়ে দেখা দেখা দেখা। এখানে দেখতে পাচ্ছ একটা কি জিনিস পেলাম, এটা ওই আমাদের ওখানে যে যেগুলো ইয়ে হয়, মানে এখানে সমুদ্রে একটু দেখতে ভালো এই আর কি। এখানে অনেক পড়ে আছে, অনেক অনেক পড়ে আছে ভাবছি।
এগুলো রূপম বাড়ি নিয়ে যাবে আজকে, বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ একটা বড়। কি করবো এগুলো গাইস, এগুলো কিছু করার নেই, তাও কুড়োচ্ছি। আর অনেকটা দূরে চলে এসেছি, আবার ওখানটা ফিরে যেতে হবে, কুড়ি মিনিট টাইম দিয়েছে। যাবি নাকি ওই ধারে? ওইদিকে ঢেউটা দিচ্ছে, ভাবছি ওই দিকটায় যাবো। তুমি ভাব যদি এখানটায় জোরে জল চলে আসে কি করবি?
জোরে ছুটবো
এখানটায় কিচ্ছু নেই, যদি জোরে জল চলে আসে ব্যাস। সাঁতার জানিস?
না।
সাঁতার আমি জানি, কিন্তু এখানে সাঁতার চলবে না গাইস। এখানে যে ঢেউয়ের যে এটা, এখানে সাঁতার চলবে না। এই জায়গাটা উঁচু, এই জায়গাটায় দেখা, এই জায়গাটা আবার উঁচু। আর এই সাইডে যে সাইডটায় গেছিলাম, যেখানটা বলছিল মিলনস্থল, যেখানটা ঢেউটা বেশি, এদিক থেকে গিয়ে ঢেউটা লাগছে, ওদিক থেকেও ঢেউটা আসছে। ওদিকে পেছনে বিক্রম আসছে, দেখা। ক্যাংড়াটাকে এখনো ধরে আছি, ক্যাংড়া, আর এদিকে এইগুলো কুড়িয়েছি। তো ওই সাইডটা যাবো, ওই ওই যে ওইখানটা যাবো, এই জায়গাটা মনে যাচ্ছে আমার।
হুম,
গাইস এই জায়গাটা দেখো পুরো পুরী বিচের মতো, এখানটা বালি আর এখানটা সমুদ্রের ঢেউটা এসে লাগছে, যেমন পুরীতে, পুরীর পুরীর যে বিচটা যেমন বালি সেরকম লাগছে এই জায়গাটা। তো এখানে বেশিক্ষণ থাকবো না। এই জায়গার বালিটা দেখা, এই জায়গাটার বালিটা দেখতে পাচ্ছ পুরো সমান, এখানটা জলে ঢাকা থাকে। এই এই টাইমটাই হয়তো এরকম ভাবে আছে। আর চলে এসেছি এখানে, যদি বাই চান্স যদি বাই চান্স জলটা এদিকে চলে আসে জোরে, জানি না কি করবো। আর এই দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যান্টটা গুলো ক্যামেরাটাকে ছেড়ে দিই,
পাগুলো ঠুকে যাচ্ছে দেখ। ওই টোটোওয়ালা জিজ্ঞাসা ফোন করছে রূপম।
বল যাচ্ছি, বল বল।
হুম,
গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ ঢেউটা, আর এর পেছনেই হচ্ছে মিলনস্থল, যার জন্য এরকম ঢেউটা এত বেশি। আর এই জায়গাটায় বালিটা একদম পুরী বিচের মতো। জানি না আমার মাইক নেই, জানি না কতটা শোনা যাচ্ছে, তো যেটুকু শোনা যাচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিও। আর সুবীর ক্যামেরাম্যান, সুবীর ক্যামেরা হচ্ছে ব্যাক ক্যামেরা ধর, তোকে নিয়ে ধর। এই জায়গাটা থেকে যে বাড়ি যেতে ইচ্ছা করছে না গাইস, মনে হচ্ছে যেন এই জায়গাটাতেই ঘুরি সব সময়। দেখ দেখ গাইস, এখানে আমরা এসেছিলাম, আমাদের টোটোওয়ালা ফোন করছে, কারণ আমরা টোটো টোটো না অটোওয়ালা, অটো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে ঘুরতে এসেছি, এক ঘন্টা হয়ে গেল প্রায়। তো অটোওয়ালা ফোন করছে, তাড়া দিচ্ছে, তো আমরা এবার বোটে চলে যাবো, বাকি জায়গাটা ঘুরে তাড়াতাড়ি ওখান থেকে চলে যাবো। গাইস ওখানটা ঘোরার পর এবার আমরা যাচ্ছি হচ্ছে ওইদিকে, যেখানে ঝাউ জঙ্গলটা আছে, ঝাউ গাছের জঙ্গল। তো এখানে মানে কাকাদের সাথে প্রথমে কথা হয়েছিল যে আমাদের ওই জায়গাটা নিয়ে যাবে প্লাস ঝাউ জঙ্গলটা। এখন ফেরার সময় বলছিল যে শুধু যে কোনো একটার সাইড, মানে এখানে তোমরা যে কোনো দিক দিয়ে তোমাদের ফাঁসিয়ে দেবে, তো তার জন্য আগে থাকতে ভালোভাবে কথা নেওয়া, কথা বলে নেওয়া ভালো। তো যেহেতু আমি ভিডিও করছিলাম, আমি বললাম আমার কাছে ভিডিও ভিডিও সব করা আছে, তোমরা বলেছিলে যে এদিকেও নিয়ে যাবে এদিকেও নিয়ে যাবে, তো তার জন্য দাদারা এদিকে নিয়ে যাচ্ছে। তোমরা যারা আসবে এখানে ভালোভাবে কথা বলে নেবে। আগে আগে টাকা নিয়ে নিয়েছে, টাকা যে পরে নেবে সেরকম কোনো ব্যাপার না, আগে টাকা নিয়ে নিয়েছে। আর এখন ফেরার সময় বলছিল যে ওদিকটা না, শুধু ওই দিকটা নিয়ে যাওয়ার কথা, অথচ ওই দিকটায় সেরকম কিছুই নেই, শুধু বিচটা, মাঝখানে যে বিচটা ফাঁকা বিচ, মানে সমুদ্রের মাঝখানে ওইটা, তো এদিকে নিয়ে যাবে না বলছিল, তো আমরা জোর জোর জবরদস্তি বললাম, তার জন্য এদিকটা নিয়ে যাচ্ছে। তো এখানে যারা আসছো খুব সাবধান, মানে এদিক ওদিক দিয়ে ঠকিয়ে দেবে, চারিদিক দিয়ে শুধু ঠকানোর কাজ এখানে। তো ঝাউ ঝাউ জঙ্গলে যাচ্ছি আমরা, এখানে বেশিক্ষণ থাকবো না। নামলাম, তো এখানে আবার ওরা বলছে নাকি এখানে দশ মিনিট মাত্র ঘোরা যাবে, দশ মিনিটের বেশি ঘোরা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ talsari, আমরা ঝাউবনটা অত দূরটা সাইডটা যেতে পারবো না, তো টুকটাক এইখানে সামনেটাই ঘুরবো। খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটা হয়তো আজ প্রথমে এলে ভালো হতো, ভালোভাবে ভিউটা নিতে পারতাম, অনেকক্ষণ ঘোরা যেত এখানটা। তো যেহেতু আমরা ওদিকটায় চলে গেছিলাম, এখানটা বেশিক্ষণ থাকতে পারবো না। আর খালি পায়ে চলে এসেছি, পায়ে কিছু ফুঁকবে না তো। তো দেখো তালসারিতে চলে এসেছি, এখানে সব মরা গাছগুলো সব পড়ে আছে এদিক ওদিক, আর ওই সাইডটা হচ্ছে ঝাউ জঙ্গলটা। বেশিক্ষণ থাকবো না, কারণ ওরা টাইম দিয়ে দিয়েছে, আবার বলছে নাকি দশ মিনিটের বেশি হলে নাকি ওরা ডবল ভাড়া নেবে, এরকম বলছে। তো এদিকে এদিক ওদিক কাঁটা আছে, ভয়ে ভয়ে যাচ্ছি, তাও মোটামুটি এই সামনেটায় যাবো, সামনেটা একটুখানি ভিউজটা নেবো, চলে আসবো। তো ওরাও আছে পেছনে, আমি যাচ্ছি একাই সামনে যাচ্ছি, কারণ ওরা এখন ফটো মটো তুলবে, আমার ভিডিওটা মেন, ফটো মটো পরেও তোলা যাবে, ভিডিওটা আগে করে নিই। তো এই সাইডটা দেখছো, কিন্তু অত দূর যেতে পারবো না আমি, ওই যে ঝাউ জঙ্গলটা ওখানটা যেতে পারবো না। এই শুধু সামনেটা যাবো। এখানটায় কি গাছ আছে, এগুলো মনে হচ্ছে ঝাউ গাছ ছোটো ছোটো। খুব সুন্দর জায়গা এটা। তো প্রথমে এই সাইডটা এলেই ভালো হতো, এখন যেটা ভাবছি। এখানে মদের বোতল টোতল পড়ে আছে, সব কারা খেয়েছে। এদিকে সামনে যতটা দেখতে পাচ্ছি পুরোটাই ঝাউ জঙ্গল, কি সুন্দর ঝাউ গাছ, সাইডে সমুদ্র। এই জায়গাটাতেও মানে আসলে যেতে ইচ্ছা করবে না, এরকমই জায়গা। কিন্তু কি করা যাবে, টাইমের মধ্যে আমাদের এখান থেকে যেতে হবে। আর ওরা পেছনে আসছে, ওরা হয়তো সবাই আসেনি, টাইম দিয়েছে বলে দশ মিনিট। আমি তাড়াতাড়ি করে এলাম এখানটা ভিডিওটা বানাবো বলে। আর ঝাউ গাছগুলো এদিক ওদিক হয়ে আছে, অসাধারণ লাগছে দেখতে। আর এদিকে আমার টোটোওয়ালা ফোন করেই যাচ্ছে। এখন কটা বাজলো? এখন প্রায় সাড়ে নটা পেরিয়ে গেছে। তো কাকা ওদিক থেকে ফোন করছে যে চলে এসো চলে এসো, কারণ ওকে টাইম দেওয়া ছিল এক ঘন্টা, প্রায় দু ঘন্টা হয়ে গেল আমরা এখানে ঘুরছি। তো কাকা কিছু বলেনি, ওদিকটা আর যাবো না, আমি খালি পায়ে এসেছি, তো ওদিকটায় আর যাবো না, ওদিকটায় জঙ্গল টঙ্গল আছে, আর সত্যি পায়ে ফুঁকছে এগুলো কাঁটাগুলো। খালি পায়ে চলে এসেছি বোর্ডে। এটা এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা যে দুটো জায়গায় আরও যাবো ভেবেছিলাম, আরও দুটো মন্দির, সেই জায়গাগুলো এবারে যেতে পারবো না, কারণ ওদিকে অটোওয়ালাও বলছে, আমরাও বললাম যে এখানেই টাইমটা বেশি নিয়ে নিচ্ছি, আর কোথাও যাবো না। তো এই ঝাউ জঙ্গলের মধ্যেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে আরও একটা নতুন এরকমই vlog ভিডিওতে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো সবাই ভালো থেকো, টাটা।